গানটা শেষ হতেই মনে হলো আমার ঘোর কেটেছে। আদিব ভাইয়া আমাকে দেখার আগেই আমি তাড়াতাড়ি নিজের রুমে চলে আসলাম। এসেই ভাবছি সবাই যখন ঘুমিয়ে পড়বে আবিরকে কল দেব। আদিব ভাইয়ার জন্য তো তখন ভালো করে কথাও বলতে পারিনি। যেদিন প্রথম কলেজে গিয়েছি সেদিন আবিরের সাথে আমার প্রথম দেখা, সব কিছুই প্রথম। ছেলেটা লেখাপড়ায় ভীষণ ভালো, দেখতে সুদর্শন তো বটেই। আমি কলেজে যাওয়ার কিছুদিন আগে থেকেই অবনী কলেজে যেত। বাসায় ঝামেলার কারণে আমি কয়েকদিন যেতে পারিনি কলেজে। এর মধ্যেও আবিরের সাথে অবনীর পরিচয় হয়। যাই হোক, অবনীর সাথে একটা ছেলে প্রায় 2 বছর প্রেম চলছে। আমি যেদিন প্রথম কলেজে যাই সেদিন অবনী এক কোনায় বসে কাঁদছিল, পাশে আবিরও ছিল। দুজনের মধ্যেও কথা হচ্ছে। আমি অবনীর পাশে গিয়ে দাঁড়ালাম। অবনী কাঁদছে, তাদের নাকি সম্পর্ক ভেঙে গেছে। ছেলেটা অবনীকে ভুল বুঝে ছেড়ে গেছে। অবনী সব কথা মোটামুটি আমি জানি, কিন্তু কিছুদিন কথা না হওয়ায় এই কারণটা জানতাম না। আবির অবনীকে খুব করে বোঝানোর চেষ্টা করছে। আবির বলছে,
তোরা দুজন এতদিন একসাথে ছিলি, মানুষটাকে ছাড়া যে থাকতে পারবি না সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। তুই যদি বলিস অয়নকে ছাড়া থাকতে পারবি, আমি কখনো বিশ্বাস করব না। দিন শেষে ঠিকই নীরবে এইভাবে কাঁদবি। যে মানুষটাকে তুই তোর ভরসায় কাঁধ ভেবেছিস তাকে এইভাবে হারাতে দিস না। অয়নের নাম্বারটা আমাকে দে, বাকিটা আমি দেখছি।
অবনীর সাথে যার সম্পর্ক ছিল তার কথা বলল। আমি পাশে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে শুধু আবিরের কথাগুলো শুনছি। আবির অয়নকে কি বলেছে জানি না, কিন্তু পরের দিন থেকে অবনী আর অয়নের মধ্যে সবটা ঠিক হয়ে গেল। তাদের প্রেম আবার আগের মতো চলতে লাগলো। সেই দিন আবিরের প্রতি আমার দুর্বলতা তৈরি হয়। কি সুন্দর করেই না বুঝলো সবটা। এর মধ্যে যে কয়েকদিন ক্লাস করেছি আমার দিকে আবিরের উঁকিঝুঁকি তো ছিলই। কলেজ থেকে ফেরার পথে প্রতিদিন প্রায় অনেকটা পথ আমার পেছন পেছন চলে আসতো। হঠাৎ একদিন কলেজ থেকে ফেরার সময় বৃষ্টি শুরু হয়েছে, একেবারেই ঝুম বৃষ্টি। এই ঝুম বৃষ্টিতে এক গুচ্ছ কদম নিয়ে আবির আমার সামনে এসে দাঁড়ালো। মুঠো ভর্তি কদম আমার দিকে বাড়িয়ে দিল। লাজুক ভঙ্গিতে প্রপোজ করে বসলো। যদিও আগে অবনীকে দিয়ে কয়েকবার বলেছে, কিন্তু আমি চেয়েছি সরাসরি প্রপোজ করুক। এত গুছিয়ে কথা বলতে পারা ছেলেটাও সেদিন কেমন যেন অগোছালো হয়ে গেল। আমার দিকে কদমের গুচ্ছ বাড়িয়ে দিয়ে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে বলল,
তোমার অনুমতি পেলে আমার বাকিটা জীবনের প্রতিটা মিনিট তোমাকে ভালোবাসতে চাই।
খুব ইচ্ছে হলো আরও কিছু বলুক, আরও বেশি করে বলুক, আর আমি শুনি, কিন্তু আর কিছুই না বলে চুপ হয়ে গেল। আমি হাতটা বাড়িয়ে কদমগুলো নিয়ে কিছু না বলে বাসে চলে যাচ্ছি। মাঝপথে আমাকে থামিয়ে দিয়ে বলেছে, উত্তরে অপেক্ষায় থাকবো কিন্তু। আমি পেছনে তাকাতে আবির লজ্জায় চোখ জোড়া সরিয়ে নিল। আমি তো লজ্জা পাচ্ছিলামই, আবিরও লজ্জায় একেবারে লাল। তারপর আবিরের সাথে আর কোনো কথা হয়নি। তারপর থেকে তো আর কলেজ যাওয়া হয়নি। চাচুর বিয়ে নিয়েই আছি। কাল চাচুর গায়ে হলুদ। সবাই টুকটাক কাজ সেরে যে যার মতো করে ঘুমিয়ে পড়ল। তখন রাত প্রায় 1টা বাজতে চলেছে। সবাই যখন ঘুমের ঘোরে আমি আবিরকে কল দিলাম। আবির কল রিসিভ করতেই নিচু গলায় ফিসফিস করে কথা বলছি, তা না হলে তনু সবটা শুনে ফেলবে আর সবাইকে যা না তাই বোঝাবে। হ্যালো?
তুমি ঘুমাওনি?
না, মাত্রই আসলাম ঘুমাতে।
তুমি আর কল দিবে না মনে করে আমি ঘুমিয়ে পড়েছি। মোবাইলটা বেজে উঠতেই ঘুম ভেঙে গেল।
ও সরি, তাহলে ঘুমাও তুমি।
না, পরে ঘুমাবো। কি কি করেছো এতক্ষণ?
বাসায় অনেক ঝামেলা, তুমি তো জানোই।
হ্যাঁ, অবনী বলেছে তোমার চাচুর বিয়ে। আমাকে তো দাওয়াত দিলে না।
মাথা খারাপ? আম্মু ছেলে ফ্রেন্ড বাসায় নিয়ে এসেছে জানলে কি যে করবে আমি নিজেও জানি না।
কি? আমি এখনো তোমার ফ্রেন্ড?
নয়তো কি, ফ্রেন্ডই তো।
না, ফ্রেন্ড না। বলো কি?
ইস, জানি না আমি। আমি আর আবির ঘুম জড়ানো কণ্ঠে কথা বলছি। কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠে দেখছি মোবাইলটা কানের নিচে চাপা পড়ে আছে। মোবাইলটা রেখে হাতে মুখ ধুয়ে নাস্তা করে নিলাম। সবাই ব্যস্ত, বিয়ে বলে কথা, ব্যস্ত তো থাকবেই। সবাই মিলে মেহেন্দি দিচ্ছে। কয়েকজনের তো ইতিমধ্যে দেওয়া শেষ, সেখানে ফেলুদাও আছে। আমাকে ডাকছে মেহেন্দি দিতে। একগাল হাসি নিয়ে হাতগুলো উপর করে আমাকে বলছে,
আপু দেখ, সবাই মেহেদি দিচ্ছে, আমিও দিয়েছি।
ভালো করেছিস।
তুই দিবি না?
না, আমি দেব না, তুই দিয়েছিস হয়েছে। তা তুই তো কিছুক্ষণ পড়তে বসতে পারতি। বিয়ে বলে কি পড়তে বসা যায় না? অঙ্কে তো আজীবন ফেল মারিস।
উফ আপু, তুইও পারিস বটে, যেখানে সেখানে আমাকে অপমান করিস শুধু। তোর সাথে কথা বলাটাই ভুল হয়েছে আমার।
এই কথা বলেই রাগে দুঃখে এক বুক হতাশা নিয়ে গজগজ করতে করতে চলে গেল। তনু ক্লাস 9-এ উঠেছে এবার। তনুকে অঙ্কের কথা বলে বলে মাথা খারাপ করে দিই। আমি ওর সাথে এইসব করে বেশ মজাই পাই। যাই হোক, সবাই ঠিক করেছে আজকে শাড়ি পরবে। ছেলেরা হলুদ রঙের পাঞ্জাবি আর মেয়েরা বেগুনি আর বাসন্তী রঙের শাড়ি পরবে। আমি ঠিক করেছি শাড়ি পরবো না। শাড়ি পরতে ইচ্ছে করলেও সামলাতে পারি না, তাই আমার জন্য ড্রেসই ভালো। সবাই চাচুর বিয়ের জন্য একই রকম শাড়ি নিয়েছে। মা আর চাচিরাও, এদিকে বাবা আর চাচুরাও একই রকম পাঞ্জাবি বানিয়েছে।
বিয়েবাড়ি সন্ধ্যা মানেই অন্যরকম কিছু। সন্ধ্যা হতেই আমরা যে যার মতো তৈরি হচ্ছি। মুখোমুখি দুটো রুম, একটাতে মেয়েরা তৈরি হচ্ছে, আরেকটাতে ছেলেরা। কেউ শাড়ি পরছে, কেউ চুল ঠিক করছে, কেউ সাজগোজ করছে। পুরো বাড়ি জুড়ে হই হুল্লোড়ের ব্যাপার। আমারও তো ঝামেলায় পড়তে হয়নি। ড্রেসটা পরেছি, হালকা সেজেছি, চুল খুলে দিয়েছি। আমি সবার আগে তৈরি হয়ে রুম থেকে বের হলাম। আমি যেই না দরজা খুলেছি, সামনাসামনি যে রুমটা আছে সেটাও দরজাটাও কে যেন খুলছে। কেউ একজন একটা নীল পাঞ্জাবি পরে বের হচ্ছে। আমার দিকে ফিরে তাকাতেই দেখলাম আদিব ভাইয়া। আমিও তো অবাক। আমি যতদূর জানি ছেলেদের পাঞ্জাবি রং ঠিক করা হয়েছে হলুদ, আর সবাই হলুদই বানিয়েছে। তাহলে ভাইয়ার গায়ে এই রঙের পাঞ্জাবি কেন? আমিও নীল পরেছি, ভাইয়াও নীল পরেছে। ভাইয়া আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, আমার দিক থেকে তার চোখই সরছে না। কোনো ছেলে যখন কোনো মেয়ের দিকে এইভাবে তাকায়, সেই সময়টা হলো মেয়েদের জন্য সবচেয়ে অস্বস্তিকর অনুভূতি। তখন কোনো মেয়ে স্থির থাকতে পারে না আর লজ্জায় ঘামতে থাকে। আমার অবস্থাও ঠিক এই রকম। ভাইয়া আমাকে নিচু গলায় বলছে,
একটু এইদিকে আসবি?
কোথায় যাব?
চল না, কথা আছে।
যা বলার এখানেই বলো।
আরে আয় তো,
বলে আমার হাত ধরে নিয়ে গেল। জায়গাটা ঘরের একেবারে কোনায়, সেদিকে তেমন কেউ আসা যাওয়া করে না। আমার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে ভাইয়া বলল,
তোর জন্য।
কি আছে এতে
নিজেই দেখে নে।
বলো না।
তুই দেখ।
কাগজে মোড়ানো প্যাকেটটা খুলতে দেখলাম 2 ডজন কাচের চুড়ি, তাও আবার ড্রেসের সাথে মিলিয়ে নীল রঙের। তুমি কিভাবে জানো আমি নীল ড্রেস পরবো?
জেনে নিয়েছি।
কার কাছে?
ফেলুদা।
আমি আগেই টের পেয়েছি আমার প্রতি আদিব ভাইয়ার দুর্বলতা আছে, কিন্তু আজ পুরোপুরি নিশ্চিত হলাম। একটু পর দেখলাম তনু আমাদের দিকে আসছে। সে আমাকেই খুঁজছিল তার চুল বেঁধে দেওয়ার জন্য। আদি ভাইয়া তনুকে দেখতে পেয়ে চলে যাচ্ছে। যেতে যেতে বলছে, চুড়িগুলো হাতে দেবে কিন্তু। আমার হাতের একটা আঙুল স্পর্শ করে হাতটা ওপর দিকে তুলে অন্য হাতে চুড়িগুলো শক্ত করে ধরিয়ে আমার চোখে চোখ রেখে আদি ভাইয়া বলছে,
আমি জানতাম তুই চুড়িগুলো পরবি। কম দাম হলেও তোর হাতে এত সুন্দর মানিয়েছে, যে কোনো হীরার অলংকারকেও যেন হার মানাবে।
আমি তখন আয়নার সামনে বসেছিলাম। তনুকে চুল বেঁধে দিয়ে রুমে এসেছি, চুড়িগুলো পরছিলাম, আর তখনই আদি ভাইয়া রুমে চলে আসে। আদি ভাইয়া এই মুহূর্তে আমার হাতটা এত যত্ন করে ধরেছে, মনে হচ্ছে জীবনের প্রথম কোনো পুরুষ মানুষ পবিত্রতা নিয়ে আমাকে স্পর্শ করছে। আমি জোর দিয়ে হাতটা ছাড়িয়ে নিলাম। এইভাবে হুটহাট আমার হাত ধরবে না তুমি।
তোর হাত ধরার পুরোপুরি অধিকার আমার আছে।
অধিকার কিসের? আমি যখন মানা করেছি তখন আমার কথাই শেষ। তুমি যাও, আমাদেরকে এভাবে একা কথা বলতে দেখলে পরে অনেক ঝামেলা হবে।
তোর সাথে আমার এভাবে কথা বলার অনুমতি আছে বলেই বলছি।
অধিকার, অনুমতি, এসব কি বলছো? হেয়ালি করে কথা না বলে যা বলার সরাসরি বলো। জানোই তো আমি এসব পছন্দ করি না। আদি ভাইয়ার মনে কি এসেছে বুঝতে পারলাম না। হঠাৎ আমার কানের পাশে চুলগুলো সরিয়ে কানের নিচে যত্ন করে হাতটা দিয়েছে। মনে হচ্ছে কিছু একটা বলবে। এমন সময় ফেলুদা হাজির। ফেলুদাকে দেখে আদিব ভাইয়া তাড়াতাড়ি করে আমার কানের পাশ থেকে হাতটা সরিয়ে নিল। ফেলুদা রুমেও ঢোকেনি, এত ব্যস্ততা তার মধ্যে। রুমের বাইরে দাঁড়িয়ে বলছে,
আপু, তোরা এখানে? এদিকে সবাই তোদের জন্য অপেক্ষা করছে। কনের বাড়িতে যাওয়ার জন্য সবাই তৈরি, তাড়াতাড়ি আয়।
এই কথা বলে তনু চলে গেল। মেয়েটা এমনই, বড় হচ্ছে ঠিকই, বুদ্ধি এখনও হাঁটুর নিচে পড়ে আছে। তনু যাওয়ার পরে আমি অভিমান জড়ানো কণ্ঠে আদিব ভাইয়াকে বলছি, তনুর জায়গায় অন্য কেউ চলে আসলে ব্যাপারটা কেমন হতো বুঝতে পারছো তো? যাও তুমি এখান থেকে।
রাগ করছিস কেন?
রাগ করার জন্য বিশেষ মানুষ হতে হয়।
আমি বিশেষ মানুষ না বলছিস?
উফ, যাও তো ভাইয়া, কথা বলতে ভালো লাগছে না।
আচ্ছা, আমি যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়। আর হ্যাঁ, গাড়িতে আমার পাশে বসবি।
আদি ভাইয়া চলে গেল। আমি আয়নার দিকে তাকিয়ে চুলগুলো ঠিক করতে করতে ভাবছি চুড়িগুলো খুলে রাখবো। আবার ভাবলাম না থাক, অন্য কোনো উপহার হলে আমি কখনোই দিতাম না, চুড়ি বলেই নিয়েছি। প্রিয় জিনিস কখনো ফিরিয়ে দিতে নেই। আয়নায় নিজেকে দেখতে লাগলাম, সব ঠিক আছে। রুমের দরজাটা বন্ধ করে বের হলাম। বাসা থেকে বের হতে হতে ভাবছি, আদিব ভাইয়া তখন কিসের অনুমতির কথা বলেছে? গভীর কিছু নয় তো? না, এই মুহূর্তে আমি কিছুই ভাবতে পারছি না। আকাশ কুসুম কল্পনা করতে করতে গাড়িটা যেখানে রাখা আছে সেখানে গেলাম। আমি আসতে দেরি হওয়াতে যে যার সিটে বসে পড়েছে। আদিব ভাইয়ার পাশে মাত্র একটা সিট খালি দেখে তনুকে বললাম, তুই এই খালি সিটটাতে বস।